Mahishashur vadh, এটি হলো দেবী দুর্গার সর্বাধিক পরিচিত কাহিনী। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই Mahishashur? কি তার জন্ম রহস্য? সে কি সত্যি একটি মহিষরূপী দানব, নাকি এর পেছনে অন্য কোনো গল্প লুকিয়ে আছে? কেনই বা অসুর হওয়া সত্ত্বেও Mahishashur দেবী দুর্গার সঙ্গে আমাদের কাছে পূজিত হন? কি সেই বৃত্তান্ত জানব আজকের ভিডিওতে। দেবী ভাগবতের পঞ্চম স্কন্ধ চণ্ডী থেকে আমরা জানতে পারি, মহর্ষি কশ্যপ এবং দনুর দুই পুত্র রম্ভ এবং করম্ভ, মহাপরাক্রমী মহাবলশালী এই দুই ভাই, তারা কিন্তু নিঃসন্তান। পুত্র কামনার্থে তারা শুরু করেছিল এক কঠিন কঠোর তপস্যা। জলে নিমগ্ন নিমজ্জিত হয়ে শুরু করেছিল করম্ভ বরুণ দেবের তপস্যা এবং অগ্নিদেবকে প্রসন্ন করার জন্য রম্ভ শুরু করেছিল পঞ্চাগ্নি প্রজ্বলিত করে অগ্নিদেবের পূজা। চারিদিকে আগুন জ্বালিয়ে ওপরে জ্বলতে থাকা সূর্য, নিচে গরম মাটি, তার মাঝে বসে আছেন একজন দানব, যে দানবের সংকল্প এতটাই কঠিন, এতটাই কঠোর যেন পুরো ব্রহ্মাণ্ডকে সে কাঁপিয়ে দিতে পারে। সেই দানবের তেজে ভয়ভীত হয়েছিলেন দেবরাজ ইন্দ্র। দেবতা এবং দানবদের একটা সংঘর্ষ অনাদি অনন্তকাল থেকে চলে আসছে, সেই সংঘর্ষের কোনো বিকল্প নেই। তাই দেবরাজ ইন্দ্র চাইছিলেন না এই দুই ভাইয়ের সংকল্প যেন পূরণ হয়। এই দুই ভাইয়ের তপস্যা ভঙ্গ করার জন্য একটি কুমিরের ছদ্মবেশ নিয়ে জলে নিমগ্ন অবস্থায় করম্ভ যখন তপস্যা করছে, তখন সেই করম্ভকে হত্যা করলেন দেবরাজ ইন্দ্র। নিজের ভাইয়ের এই আকস্মিক মৃত্যুতে রম্ভ এতটা ভেঙে পড়ল মনে মনে যে সে আর বেঁচে থাকতে চাইছিল না, সে হত্যা করতে চাইছিল নিজেকে, আত্মহত্যা। এবং এই আত্মহত্যা যখন সে করতে যাবে, তখন তার সামনে এসে প্রকট হলেন স্বয়ং অগ্নিদেব। অগ্নিদেব এসে রম্ভকে বললেন যে তিষ্ঠ, তুমি যদি আজকে আত্মহত্যা করো তাহলে ভবিষ্যতে আর কোনো কাজ তুমি করতে পারবে না। উল্টে আজকে যদি তুমি বেঁচে থাকো তাহলে ভবিষ্যতে তুমি দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য, অসুর জাতির উত্থানের জন্য কিছু কাজ হলেও করতে পারবে। অগ্নিদেব শুধু সেদিন যে রম্ভকে প্রাণ দান দিয়েছিলেন, তার প্রাণ রক্ষা করেছিল তা নয়, সেদিন তিনি রম্ভকে আশীর্বাদ দিয়েছিলেন যে রম্ভের ঔরসে যে পুত্রের জন্ম হবে সেই পুত্র হবে দেবতা, দানব এবং মানব, এই তিন লোকে অজেয়। এমন একটি আশীর্বাদ পাওয়ার পরে রম্ভ একটি মহিষী মহিলার সঙ্গে সম্পর্ক স্থাপন করল। এই মহিষী মহিলা কিন্তু কোনো মহিষ বা মোষ নয়, তিনি হলেন একজন শাপভ্রষ্ট মহিলা, যিনি মহিষী প্রজাতি থেকে ছিলেন, যিনি মহিষী প্রজাতি থেকে বিলং করেন, যার নাম শ্যামলা।
এই শ্যামলা এবং রম্ভের দৈবীয় আশীর্বাদ ধন্য পুত্র হল Mahishashur. নবকুমার ভট্টাচার্য তার দুর্গা এবং দুর্গোৎসব বইয়ে বলছেন যে মহিষ কথার অর্থ হল শ্রেষ্ঠ, এবং ঋগ্বেদে বারবার বলা হয়েছে অসুর মানে হলেন একজন শক্তিশালী পুরুষ, অর্থাৎ দুয়ে মিলে দাঁড়ায় মহিষ জাতির যিনি সর্বশ্রেষ্ঠ শক্তিশালী পুরুষ তিনি হলেন Mahishashur. এই Mahishashur এতটাই পরাক্রমী, এতটাই বলশালী যে তার পরাক্রমে দেবরাজ ইন্দ্র পর্যন্ত ভীত ছিলেন। এবং শুধু ভীত ছিলেন কেন, যুদ্ধক্ষেত্রে Mahishashur এর সামনে পরাজিত হয়েছিলেন দেবরাজ ইন্দ্র সহ সমস্ত দেবতারা। পরাজিত দেবতারা যখন নিজের সিংহাসন ভবন থেকে বিচ্যুত হলেন, এমন সময় আমাদের পালনকর্তা ভগবান শ্রী বিষ্ণু উপায় দিলেন যে সমস্ত দেবতারা নিজের নিজের তেজপুঞ্জ, নিজে নিজের তেজরশ্মি দিয়ে এক নারী শক্তির জন্ম দিলেন। জন্ম নিলেন আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গা। এই দেবী দুর্গা জন্ম হলো দেবতাদের সমস্ত শক্তি নিয়ে। দেবতারা নিজ নিজ বস্ত্র, আভূষণ, বাহন এবং আয়ুধ দেবীকে অর্পণ করলেন। দেবীকে সর্বশক্তিশালী, সর্বশক্তিমান করে তুললেন। দেবীর জন্ম হলো Mahishashur কে বধ করার জন্যে এবং যুদ্ধক্ষেত্রে পরবর্তীকালে দেবী নিজ ক্ষমতায় Mahishashur কে বধ করলেন, বধ করলেন বাসব ত্রাসকে। দেবতারা আবার ফিরে পেলেন স্বর্গলোক। এখানে একটি ব্যাপার আপনাদেরকে জানানোর আছে আমার। অনেকে জানেন, অনেক হয়তো জানেন না যে আমাদের দেশে এখনো অবধি এমন একটি গোষ্ঠী আছে, এমন একটি প্রজাতি আছে যে গোষ্ঠীর মানুষ এখনো পর্যন্ত Mahishashur এর পুজো করেন। তাদের জন্য দেবী দুর্গা কিন্তু একজন ছলনাময়ী নারী, যিনি ছল কপট করে Mahishashur কে হত্যা করেছিলেন। তাদের জন্য হিরো কিন্তু Mahishashur, একজন প্রেমিক মানুষ যাকে ছল কপট করে হত্যা করা হয়েছে। এই গোষ্ঠীর মানুষ সংখ্যায় যদিও খুব কম, কিন্তু তবুও খুব আশ্চর্যভাবে তারা এখনও আছেন এবং তারা তাদের এই সংস্কার, তাদের এই কালচারকে এখনও অবধি ধরে রেখেছেন। তারা এখনও দেবী দুর্গার পূজা করেন। এই হলো আজকের গল্প যে কিভাবে Mahishashur এর জন্ম হলো এবং কেনই বা Mahishashur পূজিত হন দেবী দুর্গার সঙ্গে। এরপর আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে। এই যে আমি বললাম যে দেবী দুর্গাকে দেবতারা নিজ নিজ অস্ত্র দিয়েছিলেন, আপনারা কি আমাকে একটু বলতে পারবেন যে কোন কোন দেবতা দেবীকে কোন কোন অস্ত্র দিয়েছিলেন? যদি আপনাদের জানা থাকে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং কমেন্ট করে জানান এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে নতুন কোনো একটা আলোচনায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাত পা ভাঙাবেন না। নমস্কার।